ওয়াজ করি, ওয়াজ করি ভাই, ওয়াজ করতেছি। ওয়াজটা মনে করেন যে এই আব্বাসি দিয়ে ওয়াজ করাইতেছি। আব্বাসি ওয়াজ করে টাকা খায় তো, এই ওয়াজের কোনো দরকার নাই, ওয়াজ শোনা লাগবে না। এই ওয়াজের কোথায় আমি দেখি নাই, মিডল ইস্টে যেখানে হয়তো বা ইসলামের উৎপত্তি যে জায়গায় সৌদি আরব, সৌদি আরবে ওয়াজ নাই। তারপরে আপনার ইরাক, ইরান, কুয়েত, কোথায় ওয়াজ নাই। ওয়াজ করতে বললে আর যদি মনে করেন যে একটা হট্টগোল করে একসাথে বসে, ওখানে পিটা দেয়। আর আব্বাসীরা সেই সুযোগ নেয়, আব্বাসীরা আমাদের ওয়াজ শোনায়, ওয়াজ শোনায় আমাদের দোপান্নাপিত বলে, আর ডক্টর ইউনূসরে প্রধান উপদেষ্টারে সুদের কারিগর বলে। আব্বাসী একটা জঙ্গি, আব্বাসী একটা মানে ওর মাদ্রাসাটি জঙ্গি মাদ্রাসা, ওর বাবা এলিট, ওর মা এলিট, ইয়ার থেকে আসছে, আব্বাসী শহর থেকে আসছে। ওরা আসছে হইলো যে ইন্ডিয়া থেকে, বলে যে ওরা সৌদি আরব থেকে আসছে, ওরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে বংশধর। এই বেটা আব্বাসী, এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশধরের ভিতরে এই যাদের আমরা বলি যে আওলাদে রসুল, আওলাদে রসুল হইল কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র মেয়ে ফাতেমা। ফাতেমার ঘরে মনে করে যে জন্ম নিয়েছিল যে হাসান হোসেন। হাসান হোসেনের যখন হোসেনের শহীদ করলো কারবালায়, হাসানের বিষ খাওয়া মেরে ফেললো। তারপরে তার ছেলে মেয়েরা যারা ছিল ওরাই এই তোর খেলাফতের, আর ওরাই হলো যা আওলাদের রসুল। তুই আব্বাসী, আব্বাসী বংশ কিভাবে আওলাদের রসুল হয়? আব্বাসী বংশরা কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর? এই আব্বাসী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুই আব্বাসী মনে করলাম যে ঠিক আছে, তুই সৌদি আরবের দাবি করস, মক্কা মদিনার দাবি করস, জঙ্গি, তুই মনে কর যে দাবি করতে পারস, দাবি করলে তুই আমার বুঝাস যে আব্বাসীরা কি, আব্বাসী কে? আব্বাসীরা হলো যে আব্বাসী বংশধর। আব্বাসী বংশধর তো আর কোরাইশ বংশ না। কোরাইশ বংশ আর আব্বাসী বংশ কি এক? কোরাইশ বংশ আর আব্বাসী বংশ এক না। কোরাইশটা হইলো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, আর আব্বাসী রইল যে ওই ডালপালা, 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 প্রচুর দূরের ডালপালা, প্রচুর দূরের ডালপালা মনে কর তোরা। এটা তুই যদিও আব্বাসী হয়ে থাকস না, আব্বাসী কিনা এটা আমার সন্দেহ আছে। কিসের আব্বাসী, কিসের কি? এই উগ্রবাদী, জঙ্গি, তাওহীদি, তাওহীদি জনতা, সরকারের হয়তো বা সমালোচনা করস, সরকার ভাল লাগে না তোরে, কোন সরকার, আওয়ামী লীগ সরকারই ভাল লাগে, হাসিনারই ভাল লাগছে তোমার, আর কারো ভাই আর তুই কই না, তুমি তুমি করে বলি, ঠিক আছে ভোট দিছি, এবং তুমি তুমি করে বলি, তুমি কোনো কাজের না, তুমি হইলা যা জঙ্গি, তুমি একটা এই দান্দাবাজ, দান্দা দান্দা করো, তোমার বংশধররা দান্দা করছে, তোমার বংশধররা পানশিল্লা ঘুরছে। তখন তো আর ইয়ে ছিল না, গাড়ি ঘোড়া ছিল না। গাড়ি ঘোড়া না থাকাকালীন তোমার বংশধর বাপদাদারা এই ইন্ডিয়া থেকে আসছে, ইন্ডিয়ার একটা প্রভিন্সের লোক, যে সাদা দবদবটা হইলেই মনে করো যে এই অ্যারাবিয়ান হবে এমন কোনো কথা না। অ্যারাবিয়ান রইল যে এই আফ্রিকান বংশধর, ওরা হইলো যে ওদের আফ্রিকারই ধরে, যে আফ্রিকার ভিতরে সাদা মানুষটা আছে না, আফ্রিকার সাদা মানুষটা হইলো অ্যারাবিয়ান, আফ্রিকার সাদা মানুষ অ্যারাবিয়ান। এখন আফ্রিকার তুমি যদি ভাবো যে হয়তো যে আমার শরীরটা চামড়াটা সাদা দেখিয়া আমি হয়তোবা এই সৌদিয়ান বংশধর, আমি আব্বাসী, আমি Abbasi নগরের, সৌদি নগরের, ভুল এটা, এটা ভুল, এটা মিথ্যা কথা, এটা বাটপারি, বাটপারি বাদ দাও, বাটপারি করবো না। যে তুমি সুদের কারিগর বলছো, তুমি আমাদের বলছো যে আমরা দোকানাপিত, তোমরা এই যে আমাকে মুসলমান বানাইছো, দান্দাবাজ, দান্দাবাজ, তুমি মানে মানুষের আখিরাতের ভয় দেখায়া মাদ্রাসা নিয়ে বড়াও, আর এলো মাদ্রাসাতে মনে করো যে ভালো বেতনে বেতন নাও, বেতন নিয়ে ওই পোলাপাইনের কষ্ট দাও, পোলাপাইনের যেটা যে তোমার করে বলাৎকারী বলে না, বলাৎকারী সিস্টেম শিখাও, যে উল্টাপাল্টা ওয়াজ করো, মানুষের ভয় দেখাও, আর এলো যে রাজনীতি করো বেশি, ফালতু রাজনীতি করো, যে রাজনীতি কোনো কামের না। আর তোমার এই মাদ্রাসা পড়া কিচ্ছুই হবে না, না হবে একটা বুয়েটের ইঞ্জিনিয়ার, না হবে একটা কুয়েটের ইঞ্জিনিয়ার, না হবে একটা ডাক্তার, না হবে একটা বিসিএস ক্যাডার, না হবে একজন বড় কর্মকর্তা বাংলাদেশের, না হবে সায়েন্টিস্ট, না হবে বিজ্ঞানী, না হবে এই হয়তো না চাকরি করতে পারবে নাসায়, না তোমার ছাত্ররা চান্স পাবে হইলো বিদেশের কোনো এই প্রতিষ্ঠানে, বিদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে, বিদেশি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না তোমার ছেলেপেলেরা। তোমার ছেলেপেলেরা এই পড়ে টেরে কিছুদিন, এরপরে কোত্তাটা ফালাই দিয়া দৌড় দিয়া তুমি মনে করো যে পোলাপাইন গুলারে এই কৃষক কৃষকই বানাইবা, খেতে খামারে খাটাইবা, আর কিছু ইমামতি করবে, যে হয়তো আল্লাহ লাইনে থাকবে, আল্লাহ আল্লাহ করবে। আল্লাহ আল্লাহ করা ভালো, আমিও করি, আমিও নামাজ পড়ি, আমিও বিশ্বাসী, আমি অবিশ্বাসী না, ঠিক আছে, একটা পরিমাণ আছে, হয়তোবা একটা যে পরিমাণ আছে, এই পরিমাণ আমাদের মাওলানা দরকার, এই পরিমাণ আমাদের মাওলানা বেশি হয়ে বেশি হলে সমস্যা, এত মাওলানা কি দরকার? আমাদের মা বাপরা মনে করে যে মাওলানা বানাই দিলে ব্যস্ত পাবো, ব্যস্ত কিনে পালাইলাম, একটা মাওলানা দিয়ে সাতটা আমার সদ্য গোষ্ঠী ব্যস্ত যাবে, ভুল ধারণা। এই ধারণা অথবা শিক্ষিত লোক হইলে হইতো না। একটা মাওলানা নিজেই বলতে পারবে না সে ব্যস্ত যাবে কিনা। একেবারে তুমি মনে করো যে হয়তো ভাবো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হয়তো বা তার ব্যস্ত কনফার্ম, আল্লাহ ব্যস্ত কনফার্ম করছে, এটা তুমি বলতে পারো না যে এটা খুব কঠিন ব্যাপার। এটা যদি যা থাকে তাহলে ওইটা দেখা যাবে যে তার মায়ের ব্যাপার হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বেহেশতে যাবে নাকি দোজখে যাবে সেটাও কিন্তু সে বলতে পারেন নাই। বলছে যে না, আমি বলতে পারি না যে আমার মা বেহেশতে যাবে না দোজখে যাবে। তুমি বেহেশতের হয়তো বা লোভ দেখায় ছাত্রছাত্রী আনো, আইনা রাজনীতি করো, জঙ্গিগিরি করো, তাওহীদি জনতা তুমি, তাওহীদি জনতা তুমি যা সরকারের বিরুদ্ধে প্রচার প্রচার করো, যে সরকারের প্রশংসা তুমি চোখে দেখো না। তুমি এই যে গতকাল যে একটা সামিট হইলো, এই সামিটটা তুমি চোখে দেখো নাই যে সামিটটা কত বড় সামিট হইলো বাংলাদেশে, এটা তুমি চোখে দেখো নাই। আর তুমি আমাদের এই দেশে গণতন্ত্র আসুক বা দেশ ডেভেলপ হোক, এই ব্যাপারে তুমি কোনো কিছুই চাও না। তুমি চাও যে দেশে একটা হাঙ্গামা দাঙ্গামা লাগাইতে। লাডি রেডি আছে, লাডি আব্বাসি লাডি রেডি আছে, লাডি তুমি আজকে মারা দেখছো হয়তো বা, আগারগাঁও কিভাবে লাডি মারছে সেটা দেখছো, যে পুলিশ আর্মি, আমাদের দেশপ্রেমিক আর্মি যে কিভাবে লাঠি মারছে। লাঠি তুমি আমার হাদিস দিবা, কোরআন দিবা যে এই তোমার মাদ্রাসায় যারা পড়ে এবং সবাই ব্যস্ত যাবে, ব্যস্তে কে যাবে, তুমি যে ব্যস্ত যাবা এটা তুমি কনফার্ম না, তুমি চোচলখোর। মানে গ্রামে বলে যে চোচলখোর বলতে বোঝো না, এর বদনাম এর কাছে কও, তোমরা মাওলানারা মাওলানার বদনাম কও, মাওলানারা মাওলানার বদনাম কও, তোমরা ভালো লোক না, তুমি আব্বাসী ভালো লোক না, ভালো হয়ে যাও। তোমারে তো তুমি উল্টাপাল্টা, তুমি দেখছি যে আরেকদিন দেখলাম একটা লোকেরে বলতেছো যে এই হাদিস দিয়া বলতেছো যে বুখারী শরীফের কোন জায়গায় ভুল আছে। এই বেটা বুখারী শরীফ হাদিস কি দরকার আছে, ওই লোকটার মতো আমিও বলি হাদিস কি দরকার, কোরআন থাকতে হাদিসের দরকার কেন হবে, কোরআনের ওয়াজ হবে, কোরআনের কথা ওয়াজ কি, ওয়াজ তুই অনলাইনে ওয়াজ ছেড়ে দে, হেলিকপ্টার উড়ে তোর এত যাওয়ার দরকার কি, হেলিকপ্টার উড়ে তোর মাল পানি খায়া মালটাল লাখ লাখ টাকা কোটি কোটি টাকা নিয়ে তোর এই ইয়েতে হেলিকপ্টার করে বইরা কি তোর যাইতে হয় নাকি? তোর মাদ্রাসায় তুই ওয়াজ কর, মাদ্রাসায় ওয়াজ করে তুই অনলাইনে দে। এখন অনলাইন দিলে তো কোটি কোটি জনতা দেখে যে আব্বাসি ই দিছে, ওয়াজ দিছে, নতুন ওয়াজ দিছে আব্বাসি, দান্দা হবে না। তাইলে অনলাইনে ওয়াজ দিলে তো দান্দা টান্দা বন্ধ হয়ে যায় নাকি? ধান্দা করার জন্য হেলিকপ্টার সরো, হেলিকপ্টার সইরে তারপরে প্রধান উপদেষ্টারে বললো যে সে সুদের কারিগর, সুদের কারিগর নাকি, এটা তো তোমার প্রথম ভিডিওতে বুঝাই দিছি, তাই না? সুদের কারিগর হইলে তো তোমার বাবা ছিল যায়া ভিক্ষুক, তোমার বাবা ছিল পানছি, পানছি দিয়ে ভিক্ষা করছে, তোমার দাদা পানছি দিয়ে ভিক্ষা করছে। পানছি যে না বোঝেন ভাই, পানছি বুঝাই দিচ্ছি। আগে এক ধরনের বড় নৌকা ছিল, ওই নৌকার ভিতরে খাওয়া দাওয়া হইতো, ওই নৌকার ভিতরে বিবিকে রাখতো, ওই কুটি কুঠুরি করে বিবিকে রাখতো। আর একটা জায়গা ছিল, ওই জায়গাতে ধান চাল ছাগল গরু যে মানুষের না দিতে চাইলো, ওই ওখানে বলতো যে এই তোর বরকত হবে, তোর এই হবে, তোর মনে কর ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হয়ে যাবে। আর বাবারা দাদারা বলতো ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হয়ে যাবে, এই ছাগলটা দিয়ে দাও, এই গরুটা দিয়ে দাও, এই গরুটা দিলেই দোয়া করে দিচ্ছি, দোয়া করে ফু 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 দিয়ে দিচ্ছি, ফু দিয়ে দিলেই মনে করো যে তুমি ব্যস্ত যাবা। আগেরকার মানুষ আমার বাপ দাদারা বুঝতো না, না বুঝে মনে করো যে আতালের গরুটা দিয়ে দিত যে হ্যাঁ হুজুরের জৌনপুরি হুজুরের দিলে কাজ হবে। বেটা তোর বাপ দাদা 14 গোষ্ঠী আছিল যে ওই যে ইসরায়েলের ইহুদি আছে না, তোর বাপ দাদা আগের বংশধর ছিল ইহুদি, ইহুদির থেকে তোরা এরপরে হইছস কনভার্ট হইছস যায় খ্রিস্টানে, খ্রিস্টানে কনভার্ট হইছস, খ্রিস্টানে কনভার্ট হওয়ার পরে ওখান থেকে তুই কনভার্ট হইছস যায় পরে মুসলমানে। এটা 570 খ্রিস্টাব্দের অনেক পরে, 570 খ্রিস্টাব্দের অনেক পরে তোর বাপ দাদা মুসলমানে কনভার্ট হয়েছে। আগে কি ছিলি? আমাদের বলো যে দোপান্নাপীঠ, ঠিক আছে আমরা দোপান্নাপীঠ মাইনে নিলাম, আমরা দোপান্নাপীঠ। তোর বাবা যে তোর 14 গোষ্ঠী যে ইহুদি ছিল, তো 14 গোষ্ঠী কি ইহুদি ছিল না? তুই কি এটা আমাদের বুঝাইতে পারবি যে এটা আমাকে বুঝাই দিস? আচ্ছা, দ্বিতীয় ভিডিওতে তোরে, প্রথম ভিডিওতে যেই বলছিলাম যে একটা কোশ্চেন দিব, ওই কোশ্চেনটা দ্বিতীয় ভিডিওতে দিয়ে দিচ্ছি, উত্তর দিবি যদি পারস, বাপের বেটা হইলে উত্তর দিবি। বলবি যে মারিয়া বিন কিত্তি কে ছিল? তোরে আবার বলি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাসী মারিয়া বিন কিত্তি কে ছিল? মনে করো যে তা এই মারিয়া বিন কিত্তির তুই বর্ণনা আমার তুলে ধরবি যদি, অথবা আমার ওয়াজ শুনস বা এ শুনস, মারিয়া বিন কিত্তি কে ছিল সেটা তোরে বারবার বুঝাই দিলাম। এটা এই ভিডিওটা আব্বাসির জন্য, Abbasi Gabgasi, Abbasi.Gabgasi, তুমি এটা আমার বুঝাই দিবা, এটার উত্তর দিবা, এটা সুন্দর করে উত্তর দিবা। তুমি হাদিস মাদিস সামনে ইয়ে করে দাও। হাদিস মাদিস আমরা খুব আগেই পড়ে আসছি, আমরা মনে করি যে ছোটকাল থেকে হাদিস মাদিস পড়া। হাদিস হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বাণী, ওইটা একসময় মুখের বাণীটা যে আমি তোমার সাথে আলোচনা করতেছি না, এই আলোচনা এই ধরনের আলোচনাই হয়তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে এক জায়গায় গোল মিটিং করে বৈশা তার সাহাবীদের সাথে বিভিন্ন ধরনের যুদ্ধের হয়তো বা কথা বলছে যে আজকে ওই যুদ্ধ, এই যুদ্ধ, বা এই গনিমতের মাল কিভাবে নিতে হবে না নিতে হবে, এগুলা যে আলোচনা হয়েছে, গনিমতের মাল কত বা অংশে যাবে, যে তুমি যে গনিমতের মাল উঠাও, তোমরা এই যে মানুষের বিভিন্ন বড় লোকরে বয়টয় দেখাও যে দোয়া না নিলে তো দোজখে চলে যাবেন, দোয়া নেন আমাদের থেকে, দোয়া নেওয়ার পরে গনিমতের মাল নাও। ঠিক আছে Abbasi.Gabgasi, Abbasi.Gabgasi সাবধান হয়ে যাবা। তোমার আরো ভিডিও আসতেছে, ভিডিও চলতেই থাকবে তোমার, তুমি যতদিন পর্যন্ত উত্তর না দিবা ততদিন পর্যন্ত ভিডিও তোমার চলবেই। ওকে, পরবর্তীতে যাচ্ছি আবার।